আমি কেন এমন অচেতন হলাম? সখা সুবল, তোকে বলছি শোন। তাই কানাই সুবলকে বলছে, কালিয়াদ দিন মহ কালিন্দ্রী কুলি কদম্ব কোছাহ কালিয়া দমন দিন মহ।
কালিন্দি কুলে কদম্ব ছাও কালিয়া
ওহে সখারে, আমি আজ সকালবেলা কালিয়া নাগ দমন করব বলে আমি কালীদহ সাগরে গিয়েছিলাম। ওমা শুনবেন, খুব মজার ঘটনা। কৃষ্ণ কানাই সুবলকে বলছে, আমি কালিয়া নাগ দমন করব বলে আমি কালীদহ সাগরে গিয়েছিলাম, কিন্তু কালীদহ সাগরে কালিয়া নাগ দমন আর হলো না। কি হলো? বলছে দেখলাম পেখুলো। কি দেখলি? বলে দেখলাম একটা বিদ্যুতের মালা। পেখুলো জনতর বিজরিকে মালা। এই বিজরির মালা মানে বিদ্যুতের মালা হয় নাকি? বলে হ্যাঁ। কি দেখলি? ও বিদ্যুতের মালা নয় সখা, কিছুদূর কাছে গিয়ে দেখলাম শত শত পরমা সুন্দরী কাকে কলসি নিয়ে সারিবদ্ধ হয়ে হেলে দুলে যাচ্ছিল। দূর থেকে দেখে মনে হচ্ছে একটা বিদ্যুতের মালা। তহি ধনীমণি দুই চারি, কিছু দূর কাছে গিয়ে দেখলাম কতগুলো পরমা সুন্দরী, আর একটু কাছে গিয়ে দেখলাম সখারে এমন একটা রমণীর রূপে নয়ন পড়ল, আমার আর কালিয়া নাগ দমন হলো না, আমি নিজে দমন হয়ে গেলাম।
আমি নিজে দমন হয়ে গেলাম।
আমি কালিয়া। আস্তে আস্তে আস্তে। এই বাবা, আর একটু কথা বলবো, শেষ করবো, বিরক্ত হবেন না। খিদা লেগে চোখ মুখ শুকিয়ে গেল সব, একটু শুনবেন। বলছে সকালে কালিয়া নাগ দমন করতে গিয়ে নিজে দমন হয়েছে। বাবা একটু ভাববেন, তত্ত্ব আছে। কি তত্ত্ব? সকালে এক রমণীর রূপে নয়ন দিয়ে নিজে দমন হয়েছে। তাহলে কালিয়া নাগ কি আমাদের সংসারে? কালীদহ সাগর কোনটা?
বলে সংসার হলো কালীদহ সাগর, দেহের মধ্যে আছে কালিয়া নাগ। কে? কাম। কাম হলো কালিয়া নাগ। একে দমন করব বলে একটা বিয়ে করলাম, রমণী নিয়ে আসতে গেলাম, কিন্তু ও সখা রমণী নাও বাঘিনী, খালি থাবা মেরে মেরে খেলো। তাই বলছে সখারে, কালিয়া নাগ দমন করতে গিয়ে নিজে দমন হয়েছি। এই যে বাবা, যেখানেই ভজন সেখানেই মরণ। নারী দিয়ে ভজন করা যায়, আবার নারী দিয়ে মরাও যায়। নারী স্বর্গের দ্বার, নারী নরকের দ্বার। যে পথে ভজন সে পথে মরণ। শ্রীদাম সুদামের একদিন জল তৃষ্ণা পেয়েছে, কানাই জল খাবো। কয় রাস্তা দিয়ে যা, যেতে যেতে কালীদহ সাগর পাবি, ওটা বিষাক্ত জল খাস না, একটু ডান দিক দিয়ে যাবি, পিছনে দেখবি যমুনাটা খাবি, যা। কিন্তু মানুষ আনন্দে থাকলে আর মনে থাকে রে বা ভগবানের কথা? ওই সময় মনে থাকে, খাওয়ার সময়। জল তৃষ্ণা পেয়েছে, আনন্দে খেতে খেতে যমুনার কথা ভুলে গিয়ে ওই কালীদহ সাগর, মানে যেখানে নিষেধ করেছে ওই জল খেয়ে ফেলেছে। খাওয়া হয়ে যাওয়ার পর আর বাঁচাতে পারবি? তখন বলছে কানাই আমাদেরকে বাঁচা। কানাই গিয়ে বলছে, কে তোদের যে নিষেধ করলাম এই জলটা খাস না, এটা বিষাক্ত জল, পেছনে যমুনা আছে, রাস্তা একটাই, ভুল করলে মরবি। অনেক তত্ত্ব আছে, খালি পথ শুনলে হবে না। একই রাস্তা, ভুল করলে মরবি, আর যদি সঠিক নিয়ম জেনে যাস তাহলে ওর পাশেই শান্তির জল পাবি। এগুলো ভজনের কথা, গুরুদেবের কাছে ক্লাস না করলে জানা যায়। ওই যে স্কুলে ভর্তি হয়ে এসছেন, দীক্ষা নিয়েছেন, তারপরে আর ক্লাসে যাননি, সার্টিফিকেট দেবে আপনার? ভজন সাধন শিখবেন কিছু হবে না, ক্লাস করতে হবে গুরুদেবের কাছে, এই কথাগুলো বুঝতে হবে। এই জন্য গুরু একটা বিশ্ববিদ্যালয়, এখানে সব পাওয়া যায়। ওই যে বললো কানাই, একই রাস্তা, ভুল করলে বিষ জল খাবি, ভুল না করলে শান্তির জল পাবি। আনন্দে ভুল করে ফেলেছে, ওই সময় মনে থাকে, আনন্দের সময় মনে থাকে মন্ত্রের কথা, খাওয়া নিয়ে কথা। দেখা এ খেতে খেতে যখন মরা মরা অবস্থায় দাঁত পড়ে গেল, শরীরে বল নাই, চামড়া ঢিল হয়ে গেল, তখন গুরুদেবকে গিয়ে বলছে, গুরুজি আমায় বাঁচাও।
তোমার মধু সব শেষ, মৌচাক আছে, ও মৌচাকের লাভ আছে? কথা কয় না, লাভ আছে? যার মধু নাই মৌচাক নিয়ে গুরুদেব কি করবে গো? ঘি খাবা, গরম ভাতে খাও, পান্তা ভাতে ঢালবা, কি লাভ আছে? ও তো ওপরেই ভেসে থাকবে। ও মায়েরা, ঘি খেয়েছেন কি পান্তা ভাতে না গরম ভাতে? হ্যাঁ, এটার বেলায় ঠিক আছে, কিন্তু ভজন সাধনের বেলায় বলছে পান্তা ভাতে ঘি ঢাললে যেমন উপরে ভেসে থাকে, তেমন যৌবন কাল পেরিয়ে গেলে বৃদ্ধকালে ভজন করলে ওই পান্তা ভাতে ঘি ঢালাই হবে। কাঁঠাল দেখেছেন? কাঁঠাল, কাঁঠাল দেখেছেন? কাঁঠাল পাকেনি, কাঁচা কাঁঠাল পেড়ে নিয়ে ঘুষি মেরে পাকাচ্ছে, পাকবে? কথা কয় না, পাকবে? ওর রুয়া খুঁজে পাবেন? আসল জিনিস খুঁজে পাবেন? ভূতি রুয়া সব একাকার হয়ে যাবে। বলছে কাঁঠাল যেমন কাঁচা কাঁঠাল কিল মেরে পাকালে যে অবস্থা হবে, গুরু ছাড়া যারা সংসার করবে তাদের দেহের অবস্থা ওই কাঁচা কাঁঠালের মতো হবে। অনেক তত্ত্ব ছিল, আর বলতে পারলাম না, সময় শেষ, যেতে হবে, 1:45 বেজে গেছে। অপরাধ ক্ষমা করবেন, আবার আসছি অগ্রহায়ণ মাসে, আপনারা থাকবেন। আপনাদের কালীগঞ্জের মধ্যে অনেক কীর্তন আছে। আজকে ভালো লাগলো, হরিবাসরে আসলে হাউকাউ হাউকাউ করে, শ্রোতা ভালো পাওয়া যায় না। এখানে খুব শান্তশিষ্ট ছিলেন আপনারা, ভালো লেগেছে। ভক্ত ভালো হলে কথা এমনি বেরিয়ে যায়, খুব ভালো লেগেছে। এই জন্য কানাই বলছে আমি কালিয়ানাগকে দমন করতে গিয়ে নিজে দমন হয়েছি। দমন হননি? কোথায়? বলছে রমণীর রূপে নয়ন দিয়ে আমি নিজে দমন হয়ে গেলাম।
আমি নিজে দমন হয়ে গেলাম।
সুবল নাগর কহিছে কথা,
সুবল নাগর কহিছে কথা,
কিবা বিশাখা সুন্দরী আইল তথা।
বিশাখা সুন্দরী আইল তথা,
বলে কি কথা কহিছ সুবল সনে? ও কানাই,
কহিছ সুবল শনে,
তুমি কহিতে কহিতে কাঁদিছ কেনে?
কহিতে কহিতে কাঁদছ কেনে,
বলে আমারে কহ না মনের কাজ,
আমারে কহ না মনের কাজ।
আমরা এই যে কি কথা কহিছ নাগর রাজ,
কি কথা কহিছ নাগর রাজ,
বলে মনের মরম কহিবা যাবে,
মনের মরম কহিবা যবে,
আমরা বেদনা বাটিয়া লইব তবে,
বেদনা বাটিয়া লইব তবে।
এই যে সুবল নাগরের সঙ্গে, সুবল কানাইয়ের সঙ্গে কথা বলছিল, বিশাখা সখী বলছে, এই যে কানাই, যাকে তাকে বললে মনের কথা হবে, আমাকে বলো, আমি হলাম প্রেমের গুরু, ওরে বললে তুমি পাবা, আমারে বলো। এর আগে বললাম যাকে তাকে মনের কথা বললে হবে, গুরুদেবকে বলো, আমি হলাম প্রেমের গুরু। বিশাখা বলছে, কারণ বিশাখার একটা দিক ছিল, ও কারো কথা শুনে ছবি এঁকে দিতে পারত। বিশাখা বলছে, বলো কাকে দেখেছে একটু বর্ণনা করো, আমি ছবি এঁকে তোমাকে দর্শন করাবো। এবার বিশাখা বলছেন, হ্যালো, বিশাখা বলছেন আমাকে বলো। গোবিন্দ বর্ণনা করছেন রাধারানীর বর্ণনা, কি দেখেছি বর্ণনা করছেন, আর বিশাখা ছবি আঁকছেন। এই পদটা শেষ, আর 5 মিনিট লাগবে। সকলে একটু অপারেটর, খুব কষ্ট পেলাম গো মাইকে গান করতে, একদম লবণ ছাড়া তরকারি মতো, কোনো রস নেই বক্সে। আপনারা আবারও খেতুরি ধামের অনুষ্ঠানে নিমন্ত্রণ দিচ্ছি, আসুন এই মন্দিরটা আর উন্নত করুন, শ্মশান মন্দির, শ্মশানে দান করুন। আপনারা খেতুরি ধামের সেবায় আমার পক্ষ থেকে যাচ্ছে, যদি কেউ অংশগ্রহণ করতে চান তাহলে আমার পক্ষ থেকে যাচ্ছে, আপনারা কিছু অর্থ দিতে পারবেন। আমার পক্ষ থেকে দুইজন যাচ্ছে। আমি আর একটা পদ গাইব, আপনাদের জন্য প্রসাদের ব্যবস্থা আছে, অবশ্যই প্রসাদ পাবেন। এই কমিটিকে সহযোগিতা করুন।